একচল্লিশতম এসআই সারদায় যারা ডাক পেলেন, দুইশো আটত্রিশ প্লাস সাতজন নারী, মোট দুইশো পঁয়তাল্লিশ জন, তাদের সারদা যাওয়ার জন্য কিন্তু এখন একটা প্রস্তুতি দরকার, মানসিক কিংবা শারীরিক অনেক কিছুর প্রস্তুতি দরকার। সেই প্রস্তুতি নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। প্রথম কথা হলো যে মানসিক প্রস্তুতি, আপনি যাবেন কি যাবেন না, আপনি যদি যান তাহলে আপনাকে একটা মানসিক প্রস্তুতি নিতে হবে। তো সেখানে কি হবে, নতুন জায়গা, এটা সেটা সব কিছু এরকম অনেক কিছু একটা মানসিক দ্বিধা কাজ করছে, সেই বিষয়টা আপনাকে সামলে উঠতে হবে। কোনো ব্যাপার না, সারদা যেতে হবে, তিনশো পঁয়ষট্টি দিন ট্রেনিং করতে হবে। আর কথা হলো যে কিছু পূর্ব প্রস্তুতি আছে যে কি কি বিষয় আপনারা নিয়ে যাবেন, that's very important for you, কারণ এটা অনেকেই প্রশ্ন করেন। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন যে বিশেষ করে পিটি শু, পিটি শু যদি একটু ভালো পিটি শু যদি পারেন, বাটা কিংবা অ্যাপেক্স এরকম জায়গা থেকে যে একটা আপনার সাইজের একটা পিটি শু আপনি নিয়ে যেতে পারেন। পিটি শুটা একটু স্মার্ট বা কমফোর্ট হলে আপনার জন্য বেশ ভালো হবে। যখন আপনি সারদার সকালে পিটিতে দৌড়াবেন তখন কিন্তু ওই যে সাদা পিটি শুটা, এটা কিন্তু একটু ভালো হলে, স্মুথ হলে আপনার জন্য বেশ সুবিধা হবে, না হলে আপনার পায়ের ছাল কিংবা অন্যান্য বিষয় উঠে যেতে পারে। পিটি শুটা কিনবেন। এরপর আপনি সাদা মুজো তিন চার, দুই তিন জোড়া, তিন চার জোড়া কিনবেন। বিশেষ করে আন্ডার ওয়্যার টাইপের যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা একটু বেশি বেশি কিনবেন। বিশেষ করে মুজো, সাদা মুজো কিনবেন দুই তিন জোড়া, কালো মুজো কিনবেন তিন দুই তিন জোড়া। এগুলো যদি একটু ভালো মাপের কিনতে পারেন তো ভালো, কিছু কিছু ভালো ব্র্যান্ডের কিনতে পারেন। তো এই হলো বিষয়। আর একটা বিষয় হলো যে আপনি স্যান্ডো গেঞ্জি, এটা এটাও তো আন্ডারওয়্যারের ভিতরে, স্যান্ডো গেঞ্জি কিছু সাদা স্যান্ডো গেঞ্জি আপনারা কিনলেন, স্যান্ডো গেঞ্জি কয়েকটা ভালো কিনলেন। এরপর দেখেন আপনি পিটি শুর কথা বললাম, পিটি শু আপনি ওখানে গিয়েও পাবেন, ওখানে পুরাতন কিংবা আশেপাশের দোকানে আপনি সেখানে পাবেন, তবে পিটি শু নিয়ে যাওয়া ভালো। তারপর অক্সফোর্ড শু, এটা হয়তো আপনাদের পুলিশ থেকে দেওয়া হবে বা অন্য অন্য কিছু শু টু পুলিশ থেকে প্রোভাইড করা হবে। তবে নতুন যে শুগুলো সেগুলো একটু প্রথম দিকে পরতে একটু ই হয়, অনেক সময় পা ছেলে যায়, অনেক কষ্ট হয়, অনেকে আপনারা শু বা অন্যান্য বিষয়গুলো পরেননি। তো সেক্ষেত্রে ওখানে গিয়ে আপনারা এগুলো পুরাতন যে বড় যে শুগুলো এগুলো পাওয়া যাবে, সেগুলো আপনারা পুরাতন শু দিয়ে প্রথমে চলতে পারেন, আর ওগুলো পুলিশ থেকে কিছু প্রোভাইড করা হবে। তাই আমি ই করি যে পিটি শু আর আপনি যদি মোটামুটি একটা ভালো অক্সফোর্ড শু থাকে এটা নিয়ে যেতে পারেন। আর শুক্রবার দিন অনেক সময় আপনাদের সাদা পায়জামা, পাঞ্জাবি, পাঞ্জাবি যেটা বলে নামাজ পড়ার সময় যে সাদা যে পাঞ্জা পায়জামি পায়জামা এবং পাঞ্জাবি থাকে, ওইগুলো আপনারা কিন্তু নিয়ে যাবেন। আর কথা হলো মেয়েরা তো সাদা কি বলে থ্রি থ্রি পিস, সাদা থ্রি পিস টাইপের এগুলো নিয়ে যাবেন। কালো প্যান্ট, কালো প্যান্ট এটা হলো নাইট ড্রেসের জন্য আপনার কালো প্যান্ট, একটা কালো প্যান্ট নিয়ে যাবেন ভালো, যেটা বেল্ট একটা এমনি নর্মাল একটা বেল্ট, আর সাদা সাদা পোশাক, ফুল হাতার সাদা পোশাক, এটা আপনারা নিয়ে যেতে পারেন। আর বাকি পুলিশের যে ড্রেসগুলো, এগুলো আমার মনে হয় অতিরিক্ত এখন এখান থেকে বানানোর দরকার নেই, এখান থেকে বানানোর কোনো দরকার নেই। আপনি ওখানে গিয়ে বিভিন্নভাবে ওগুলো আপনি সরকার আপনাকে দিবে কিছু পোশাক টোশাক, ওখান থেকে আপনি ওগুলো নর্মালি পারবেন। এখানে খুব বেশি ভালো পোশাক বানানোর দরকার নেই, কারণ ওখানে ট্রেনিং করবেন, মোটামুটি মানের পোশাক হলেই আপনি সেই সেই পোশাক পরেই আসতে পারবেন। বাকি যে ওগুলো পুলিশ প্রোভাইড করবে। এছাড়া আপনি বেডশিটও বা অন্যান্য বিষয়গুলো কিন্তু দিবে। তো মনে হয় তোষকটা যে নেওয়ার দরকার ওখানে গিয়ে কিনলেই আমার মনে হয় বেটার হয়। যেগুলো ওজন বা বেশি এগুলো তো মানে ওগুলো আপনার ওখান থেকে কিনলে আমার মনে হয় বেটার হবে। এগুলো শুধু শুধু ভাড়া করে গিয়ে মানে এত বড় কিছু নিয়ে যাওয়ার দরকার নেই। আমার মনে মনে হয় যে একদম আপনার বেসিক যে বিষয়গুলো ওইগুলো কিনবেন, বাকি বিষয়গুলো পুলিশের যে বিষয়গুলো দরকার হবে সেগুলো আপনি কিনতে পারবেন। তার মানে আমি কি বুঝালাম যে আপনার পুলিশের ড্রেস ট্রেস বা যা কিছু জুতা টুতা যেগুলো বড় অক্সফোর্ড শু বা ওই যে যে যেগুলো লম্বা কালো শু, ওটাকে আমি ভুলে গেছি যে শু, ওই শুগুলো আপনারা ওখানে গিয়ে কিনতে, পুলিশের পুরাতন কোনো যারা আছে পুরাতন ই থেকে যারা ওয়ার্ড বয় হয়ে কাজ করে তাদের কাছ থেকে কিনতে পারবেন, বা ওখানে পুরাতন বাজারে কেনা যাবে, অল্প দামে সব কিছু কিনতে পারবেন। ওখানে যে পুলিশের হাফ হাতা বা অন্য অন্য বিষয় অল্প দামে আপনি মোটামুটি ই কিনতে পারবেন ওখানে গিয়ে। এখান থেকে একদম ভালো পোশাক আশাক নিয়ে সুন্দর করে, এগুলো তো ট্রেনিং করার জন্য, তাই এখানে টাকা খরচ করে লাভ নাই। আর ভাতা বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো ভাতা আপনাদের একটা ভাতা দেওয়া হয়, হয়তো এইটা পরিমাণটা এখন আমার ওভাবে জানা নেই, তবে সাত আট হাজার বা এরকম একটা ভাতা পাবেন। আপনি যদি মোটামুটি একটু মিতব্যয়ী হন তাহলে এতে আপনার চলে যাবে, আপনার খাওয়া দাওয়া সব কিছু মোটামুটি ফ্রি। অতিরিক্ত যদি খাওয়ার দরকার দরকার হয় সেক্ষেত্রে বাজেট আপনার অতিরিক্ত কিছু লাগবে, কিন্তু আমার মনে হয় যে মোটামুটি চলে যায়। তারপর অতিরিক্ত খাওয়ার জন্য সেটা আলাদা বিষয়। তবে ওখানে টুকটাক আপনার সাত আট হাজার বা নয় হাজার যে ভাতাটা দেয়া হয় আপনার, সেই ভাতায় মোটামুটি ওখানে আপনি চলতে পারবেন। বাকি আপনাদের যার যার ব্যক্তির উপর ভিন মানে নির্ভর করে আপনাদের খরচটা হবে। তো এভাবে করে আপনারা মোটামুটি একটাই কথা যে বেশি নার্ভাস বা বেশি উতলা হবেন না এই কয়টা দিন যারা আছেন। আমার কাছে মনে হয় এই কয়টা দিন খুব সুন্দর করে ভালোভাবে থাকেন।
কারণ আপনি সারদা ও ও আপনি যে কোনো সময় কিন্তু চলে আসতে পারেন, যে কোনো উল্টাপাল্টা কোনো কাজ করবেন না, একদম মুখ বন্ধ, ট্রেনিং শেষ, ওস্তাদ ওস্তাদজি যারা রয়েছে তাদের কথা শুনবেন, টুকটাক মোটামুটি একটা মানে একটা মাঝামাঝি অবস্থানে চলবেন, বেশি আগেও না পরেও না, এভাবে করে আপনারা চলবেন। তাহলে দেখবেন যে আপনার ট্রেনিং অনেক কষ্ট হবে, জানি ট্রেনিংটা এমনি সচরাচর ওখানে গিয়ে আপনি পুলিশ হবেন, তো কষ্টের ট্রেনিং সেটা করতে হবে, এটা নিয়ে ভেবে কোনো লাভ নেই। তো আর কথা হলো কোনো ধরনের মনে করেন এখন কোনো দুর্ঘটনা বা কোনো কিছু যাতে না হয় সেইভাবেই করেন। আর বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো কিনবেন, আর বাকিগুলো ওখানে গিয়ে কিনতে পারবেন, বা ওখানে আপনি যে কোনো কিছু ওখানে পারবেন, ওখানে কম টাকায় কিনতে পারবেন। ওইখানে এখান থেকে দেখবেন ভালো ড্রেস বানালে আরও বেশি টাকা লাগছে, তো ওখান থেকে আরও মোটামুটি আপনি এখানে যে যে বিষয়গুলো আছে সেগুলো আমি যে বললাম সেগুলো কিনে নিয়ে যাবেন। সবার সাথে ভালো সম্পর্ক, টুকটাক একদম মানিয়ে থাকার চেষ্টা করবেন। আপনারা দুইশো পঁয়তাল্লিশ জন, এক একজন এক এক জায়গার মানুষ, তো সব মিলিয়ে এটা একটা বিষয়, তবুও মিলেমিশে থাকতে হবে এবং চেষ্টা করবেন যে মানুষের মতো মানুষ হওয়ার জন্য, তারপর পুলিশ হবেন। এভাবে করে আপনারা একটা সুন্দর প্রস্তুতি নেন। অনেক কথা বললাম, বকবক করলাম, আশা করি আমার কথাগুলো আপনাদের কাজে লাগবে। তো সব মিলিয়ে একটাই বিষয় যে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক শুভকামনা।